যাইয়ে দরজা খুলবেন, আপনারা রাখা হয়েছে কেন? শুধু হাঙ্কি পড়তে রাখা হয়েছে?
তুমি যেমন করে কথা কইতেছো মনে হয় আমি এ বাসায় কাজের বুয়া।
তো আপনি তো কাজের বুয়াই।
হ্যাঁ।
হ্যাঁ, আপনি এই বাসায় থাকেন কেন? কাজ করার জন্য থাকেন।
আমার চাকরি চলে গেছে।
কি শাক দিয়া মাছ ঢাকার চেষ্টা করো না, ঠিক আছে? কোন মেয়ের সাথে কি করছো স্যারে দেখছে বের করে দিছে অফিস থেকে। শোন, তোর সাথে থাকার কোনো ইচ্ছা নাই আগের থেকে, ফকিন্নির সাথে থাকার তো কোনো ইচ্ছাই নাই আমার। মাসে বেতনই বা কয় টাকা পাইতি।
বোমা, বোমা একটু দেখো তো কেউ আসছে নাকি? সারাদিন ঘরের ভিতর হুইয়া বইয়া থাকে, একটু যদি কাজ করতো বাবা রে বাবা।
দরজা খুলতে এত টাইম লাগছে কেন? হ্যাঁ,
আরে কি অবস্থা,
কি একটা অবস্থা!
দরজা খুলতে এত টাইম লাগছে কেন?
তা আমি কি মেশিন নাকি যা দরজাটা খুলালাম?
যাইয়ে দরজা খুলবেন, আপনারা রাখা হয়েছে কেন? শুধু হাঙ্কি পড়তে রাখা হয়েছে?
তুমি যেমন করে কথা কইতেছো মনে হয় আমি এ বাসায় কাজের বুয়া।
তো আপনি তো কাজের বুয়াই।
হ্যাঁ।
হ্যাঁ, আপনি এই বাসায় থাকেন কেন? কাজ করার জন্য থাকেন, নাহলে তো লাথি মেরে আমার বোনে ব্যাক করে দিত।
তো থাকবো না, আমার পোলার বাড়ি আমি থাকবো না, কে থাকবো?
থাকবেন কেন? কিসের পোলা? যখন বউ আনছেন তখন পোলাও শেষ, পোলা পোলা করে।
থাম, আপনি এত তর্ক, মুখে মুখে এত তর্ক করতেছেন কেন? কি সমস্যা আপনার?
এত কথা বললে না একদম ঘাটটা দইরা আছে না, এভাবে বাইর করে দিব, এইভাবে।
বৌমা,
বৌমা ডাকেন আমার বোনকে।
আমার বোন যে কেন আপনাকে রাখছে বাসা আমি তো এইটাই বুঝি না।
আমি হইলে যখন ঢুকছি না এই বাড়িতে তখনই বাইর করে দিতাম।
খালি আমার সরল সোজা একটা বোন পাইছিলেন, কই গেছে আপু? কই
আমার বোনরে ডাকেন নাকি কোনো কাজে ব্যস্ত রাখছেন?
কাজ করা উল্টাইলা তোমার বোন একবার।
বেশি চোপা চালানে এই মুখ চোপার মুখ একদম ভাঙ্গে দিব, চোপার মুখ। চল।
আপু?
অসভ্য।
কি অবস্থা, ফ্যামিলির কোনো শিক্ষার দীক্ষা নাই, আমার বৌমার ভিতরেও নাই আর বোনগুলির ভিতরেও নাই। বোনটাও যেমন এডিও এরকম, কোনো পারিবারিক শিক্ষা এডির ভিতর নাই। আমার পোলাটারা ধ্বংস করে লাইতেছে এই সেরি আর সেরির ফ্যামিলিটা। কচু কর্তা বিয়া করাই না থয়ে দিছে আমার পোলা।
আপু, আপু,
আরে কেমন আছোস?
তোর শাশুড়ি দরজাটা খুইলেই আমাকে অপমান করছে।
বস।
তোর বাসায় আর আসবো না তো দেখিস।
কেন আসবি না?
আমরা নাকি খালি খাইতে আহি বাসায়, তোকে বাসায়।
কে বলছে? আমার শাশুড়ি বলছে?
হ্যাঁ, এই বেডিরে কইছি না যে বিয়ের 2 দিন পরেই বেডির বাইর করে দিবি, বাইর করলি না কেন?
আহারে কিচ্ছুই বুঝোস না। তোর দুলাভাই আছে না, তোর দুলাভাই সামনে কিভাবে বের করে দিই আর মারে?
কোন একটা চুরির বদনাম দিয়ে তো বের করতে পারছ, বুদ্ধি লাগলে আমার কাছ থেকে নিবি।
ওই না সরল সোজাই রয়ে গেল এখনো,
তোরা একটু চুপ থাক।
কেমনে কইলো যে আমরা খাইতে আহি?
তো তো
ক পর্যন্ত না আপু, হাতও তুলছে গায়ে।
এই মহিলারে মনে চায় মাঝে মধ্যে।
শোন, আমি একটা বুদ্ধি দিতেছি, আমরা আছি, আর যা করার আজকের মধ্যেই কর, ঠিক আছে? তোর গয়না কিছু একটা।
তোমার বুদ্ধিতে চললে না আমার সংসার দুই দিনই লাট ফুটে যাবে, বুঝছো? আমি আমার বুদ্ধিতেই চলি, কাহিনী কম করো।
আই তুই চুপ থাক, ওর যেমনে ভালো হয় বুঝা করবো না।
আমি তো ভালো একটা বুদ্ধি দিতে চাইছি যে গয়না চুরির বদনাম করে বের করে দেবো।
গয়না চুরির বদনাম দিয়া বাইক করে দিব, আমারটা আমার মাথায় আছে, কি করে তারা বাইক করে দিব। চল।
আপু আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি বল?
আপু শোন, দুলাভাই আসলে অফিস থেকে ও আমি বলবো যে মা ওই আমাদের অনেক জ্বালাইছে, আসছি পরে আমাদের খাবারের প্লেট কাইরা নিয়ে ফালাই দিছে, আমাদের গায়ে হাত তুলছে। এইভাবে যদি আস্তে আস্তে কান ভরতে পারস দেখবি মন থেকে উঠে গেলে এমনি লাথি মেরা বের করে দিব।
কারেক্ট, ও যেটা বলছে সেটাই করতে হবে,
আচ্ছা ঠিক আছে, কিন্তু একটা কথা আছে, এটা কি বিশ্বাস করবো তোর দুলাভাই?
নাইলে দেখিস দুলাভাইরে কি করি।
আর শোন, আমরা অনেক সুন্দর করে অভিনয় করব।
করলে কি হয়েছে, ওর মার প্রতি ওর একটু ভক্ত বেশি, বুঝছো? আর মার ভক্ত হয়।
বিশ্বাস করাইতেছি, দাঁড়া, শুধু দুলাভাই আহক আজকে।
হুন আপু, আমার কাছে আরো একটা বুদ্ধি আছে।
আচ্ছা চল।
বুদ্ধিটা হইলো যায় একদিনে মনে কর মনের ভিতরে ঢুকানো যাইব না, আমরা তো আসি দুই একদিন থাকবো, থাইকা আস্তে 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 ভিতরে ঢুকাই দিলে যে ওনার মা খারাপ, দেখবি এমনি বের করে দিব। আর ওই চিন্তা করো না, একদিনে কেউ বিশ্বাস করে
হুন, আবার তোর দুলাভাইয়ের সামনে হ্যার মার সাথে খারাপ ব্যবহার করিস না, বুঝছো? দেখবি তোর তো গরুই গাড় ধরে বাইক করে দেবো, লগে আমারও দিব বাইক করে।
না।
চল।
দেখ খাউন দেখি।
ভালো মন্দ রাঁধছিস নি, আমরা আইতাছি আজকে।
বাবারে বাবা, কে আসলো? একা গেট বাইরে ভেঙে লাইতাছে। আরে তুমি, ব্যাপার কি, তোমার মন খারাপ কেন? প্রত্যেক দিন খুশি থাকো, আজকে মনটা খারাপ, বুঝলাম না কি হয়েছে।
আম্মা কই?
আচ্ছা ওদিক চাপো, কি হয়েছে? তোমার বসে কি তোমার বকা টকা দিছে? অফিসে কোনো গ্যাঞ্জাম হয়েছে? তো কি হয়েছে, মন খারাপ কেন?
আরে তেমন কিছু হয় নাই। আম্মা কোথায়?
আম্মা আছে, তুমি আম্মা আম্মা করো সারাক্ষণ খালি, বলো না কি হয়েছে।
বললাম তো কিছু হয় নাই।
তো তোমার মন খারাপ কেন? প্রত্যেকদিন তুমি হাসি খুশি ভাবে আসো অফিস থেকে, আজকে তোমার মন খারাপ কি কারণে? কিছু একটা তো হয়েছে, অফিস থেকে কি বের করে দিছে?
বেশি কথা কিন্তু আমার পছন্দ না, সব সময় তুমি বেশি কথা বলো।
তো কি হয়েছে বলবো তো, তোমার মনটা খারাপ এই কারণে জিজ্ঞেস করতেছি। নাকি শরীর খারাপ, কোনটা?
আমার চাকরি চলে গেছে।
কি তোমার চাকরি চলে গেছে?
চলে গেছে চাকরি।
কি চাকরি চলে গেছে কি বলতেছো আমি বুঝলাম না, কি কারণে চাকরি চলে গেছে? নিশ্চয় তুমি কিছু করছো, অফিসের ছেলেদের সাথে নষ্টি ফষ্টি করছো।
কি বলতেছো তুমি এগুলা?
কি বলতাছি না, যেটা সত্যি এটাই বলতাছি।
দেখো দেখো, চরিত্র নিয়ে একবারে কথা বলবো না।
স্বভাব চরিত্র তোমার ভালো না। তা কি বলবো, শুধু শুধু চাকরি গেল গা?
চাকরি চলে গেছে, আমাদের অফিস বিক্রি হয়ে গেছে অন্য একটা কোম্পানির কাছে।
তুমি চাপা মারো না, শাক দিয়া মাছ ঢাকার চেষ্টা করো না, ঠিক আছে? কোন মেয়ের সাথে কি করছো স্যারে দেখছে বের করে দিছে অফিস থেকে। এখন কি বলবা, অফিস চলে গেছে অন্য জায়গায়।
বলতেছি যে আমাদের অফিসটা বিক্রি হয়ে গেছে। কথা কি বাংলা কথা কি বুঝো না তুমি?
তুমি মিথ্যা বলো না, ঠিক আছে? তোমাদের অফিস বিক্রি হয়েছে কি না সেটা আমি ভালো করে জানি, শুধু শুধু মিথ্যা বলো না। কোন ছেলের সাথে কি করছো সেটা সত্যি কথা কও, বুঝছস?
কি সব কথা বলতেছো তুমি এগুলা?
তোর মা একজন, হ্যাঁ স্বভাবও ভালো না, তোর স্বভাবও ভালো না। কি করছো সত্যি করে বলো, তুমি কি করছো?
আরে দুলা ভাই কখন আসছেন?
কখন আসছো তোমরা?
কি হয়েছে রে আপু?
এদিকে
কি হইছে, এমন করলি কেন?
অত মিষ্টি মিষ্টি আলাপ পালা লাগবো না। অফিসে কোন ছেলের সাথে জানি আকাম কুকাম করছে, ধরা খাইছে, সারে বের করে দিছে। এখন বলতেছে কি অফিস নাকি বিক্রি হয়ে গেছে।
C C C C C C C দুলা ভাই সি, আপনার কত ভালো জানতাম, কত পবিত্র জানতাম, আপনি যে এত অপবিত্র এটা তো আমি জীবনও কল্পনা করতে পারিনি।
সত্যি দুলা ভাই?
ছি। তুই কি রাখস? যা ব্যাগ গুছা।
আমার মাথা গরম হয়ে যাইতেছে জানোস। মা একজন বড় বড় গলা, বড় বড় ডায়লগ ছাড়ে, ছেলে এরকম এরকম, ছেলের চরিত্র ভালো না, মার চরিত্র ভালো না।
কই কই ডাক দে কই।
মা কই? আপনার সুনামদার ছেলে সুনাম করে আসছে।
কি হইছে, কিছু বলবা?
আরে বাবা,
তুই কখন এসেছিস বাবা?
এই তো মাত্র আসছি অফিস থেকে। আম্মা, আমার যে চাকরিটা ছিল না, চাকরিটা হঠাৎ করে চলে গেছে।
শুধু শুধু যায় নাই, কোন ছেলের সাথে জানি আকাম কুকাম করছে, ধরা খাইছে আর চাকরি গেছে।
ওইসে
চরিত্র তো ভালো না।
তুমি চুপ করো তো।
শাক দিয়ে মাছ দেখেন না, তুই দাঁড়ায় আসিস কেন? যা।
যাইতাছি, শোনো দু শোন দি শোনো বলতাছি দূর তরিকা। শোন, তোর সাথে থাকার কোনো ইচ্ছা নাই আগের থেকে। ফকিন্নির সাথে থাকার তো কোনো ইচ্ছাই নাই আমার। মাসে বেতনই বা কয় টাকা পাইতি, ভালো না একটা শাড়ি না একটা গহনা কিনা দিতে পারছে, এই যে সব বাপের বাড়ি থেকে আনা, সব বাপের বাড়ি থেকে আনা।
হু হু করবেন না আপনি, হু হু নাটক।
দেখছেন আপনি, দেখছেন আমাদের কাপড় চোপড় দেখছেন? যায় আপনাদের সাথে যায় ছেলেটার একটু দেখছিলাম।
ফকিন্নি আবার কি যাইবো ফকিন্নি? এই দুলাভাই শুনেন, আমার বোন আমরা লইয়া যাবো, ঠিক আছে? কোনো বাধা দিবেন না। যা ব্যাগ ল।
এর কাছে বলার কি দরকার আছে? আমি চলে গেলে আমার আটকাতে পারবো? চল।
ফকিন্নি মকিন্নি লাগা আমার বোন রাখি না, যা যা ব্যাগ ল, আমি বইছি এখানে।
বাবা শুন, চাকরি গেছে গা গেছে গা, তুই টেনশন করিস না, আরো চাকরি পাবি।
আপনার এই আদিক্ষেতা আজকে ছেলে এই জায়গায়, বুঝছেন না? ছেলের একটু ভালোভাবে শিক্ষা দিলে অন্তত চাকরিটা যেত না।
আরে মায়েরই তো চরিত্র ভালো না, মায়েরই তো কত জায়গা আকাম কুকাম করে বেড়ায়।
কথাবার্তা ভালো করে কও,
আপনার সাথে কিসের কথাবার্তা ভালো করে কইবো ফকিন্নির বাচ্চা?
আর কথা বলার আছে কি?
এই এই এত চিল্লাচিল্লি করিস না, চল।
কি আপনি কি চলে যেতেছেন?
জি
না, আপনি এখানে থাকবে, আপনাকে মাইখা মাইখা ভাত খাওয়াই দিব এনে থেকে থেকে, আর আপনার সেবা, আপনার মার সেবা যত্ন করবো না।
কোন ফ্যামিলিতে মাইয়া আনছিলাম?
এদিকে আসো, আপনি এদিকে আসেন।
যা বলার ওই জায়গা থেকেই বলেন।
আমার চাকরি যায় নাই।
কি রে, তোর জামাই কি নাটক বাস নাকি শুটিং করতেছে আমগো লাগে?
কি করবো সত্যি?
হ্যাঁ, আমার চাকরি যায় নাই। কি মজা না?
মজা করো, শুটিং করো?
হ্যাঁ, শুটিং করি।
হ্যাঁ, ভাবের কথা বলো না। কি এটা?
এখানে আপনার জন্য দেখেন কি
কি এটা?
দেখি তুই এত কি কি করিস আমি দেখি। বাবা, তোমার স্বামী তোমাকে ডিভোর্স দিয়েছে, ডিভোর্স লেটার এটা।
কি তুমি আমাকে ডিভোর্স দিছো? শুধু শুধু? আমি তো বাপের বাড়ি যাচ্ছি বেড়াইতে, তুমি কেন?
আপনার বাড়ি যেতেছিস বেড়াইতে? তুই আমারে কতটা ভালোবাসো সেটা শুধু আমি দেখছি।
আরে দুলাভাই না,
একদম চুপ। কিরে শালির ঘরে শালি, তুই তোর বোনের সংসারটা আইসস নষ্ট করার জন্য।
আমরা নষ্ট করি নাই, আপনার মাই নষ্ট করতে চায়।
একদম চুপ, কোনো কথা বলবি না।
তোর জামাই বলে হাত তুলতেছে, কত বড় সাহস তোর জামাই।
ল, একদম চুপ।
তুমি কি পাগল হয়ে গেছো?
ল,
আরে আমি তো এমনি বাপের বাড়ি যাচ্ছি বেড়াইতে।
শুনেন দুলাভাই,
একদম কথা কবি না। দুলাভাই ডাকার সাহস তোদের নাই, দুলাভাই ডাকার অধিকার তোদের নাই।
শোনো, তুমি শোনো একটু শান্ত, আমি না,
তোর বোনের আমি ডিভোর্স দিচ্ছি, একদম চুপ। তুই আর তোর বোন মিলা এই সংসারটা নষ্ট করতেছিস, ঠিক আছে? এই যে আমার মা, আমার মা রে তোরা সবসময় আইসা অত্যাচার করস কেন? এই
এই যে এটা বেশি কথা কইছে।
এই কি সমস্যা তোর?
শোনো
এই কোনো কথা বলার অধিকার তোদের নাই, কারণ তোরে আমি ডিভোর্স দিয়েছিল। তোর ডিভোর্স লেটার লো, লো।
শোনো না,
এই ডিভোর্স লেটার নিয়ে তোর মার হাতে ধরাই দিবি, আর তোর বাপের হাতে ধরাই দিবি। তোর কাবিনের যেই টাকাটা আছে না, সেই টাকাটা ব্যাংকে ট্রান্সফার করে দিব। কারণ কি?
মাথাটা ঠান্ডা করেন দুলাভাই, মাথাটা ঠান্ডা করেন।
এই চুপ থাক,
একদম কথা কম কবি, গায়ে কিন্তু হাত তুলাম, বুঝছস?
এই চল।
বেশি হয়ে গেল না?
যা বেরো, বেরো।
বেশি হয়ে গেল না?
আচ্ছা আমার বোন থাক, হ্যাঁ দুলাভাই, ওর সাথে এমন
তোর বোনেরে নিয়ে যা, নিয়ে গিয়া আরেকটা জামাই দেখা বিয়ে দিয়ে দিস, যা।
দুলাভাই মাথাটা ঠান্ডা করেন দুলাভাই।
শোনো না আমার কথাগুলা,
দেখ বেশি কথা, আমার কিন্তু বেশি কথা পছন্দ না, আমি কিন্তু গায়ে হাত দিলাম চাই না তোর গায়ে হাত দেওয়া লাগে।
আমরা যাই আপু থাক,
যা তুই একটা পর নারী এখন, বেরো
ওই আপু থাক।
শোনো না,
বেরো বেরো, যা।
আরে দুলাভাই কি করেন?
মাথাটা গরম করলি কে বাবা?
মাথাটা গরম করবো না তুই কি করবো? যেই বউ আমারে ভালোবাসে না, আমার টাকারে ভালোবাসে, সেই বউয়ের আমার দরকার নাই। আমার শালিরা সবসময় তোমার সাথে খারাপ ব্যবহার করে, শুধু আমি দেখি, দেখাও না দেহার বান করি, বুঝছো? এই কারণে আজকে ডিভোর্স লেটার নিয়ে আসছি, যে তেরি বেরি না করতে পারে। যদি তেরি বেরি না করতো না, ওর আমি ডিভোর্স দিতাম না, ঠিক আছে? ওটা সিরা ফালাই দিতাম। শুধুমাত্র ওর দুই বোনের লাগে ওর আমি ডিভোর্স দিছি। তুমি কোনো টেনশন করে না, পৃথিবীতে মাইয়ার অভাব নাই, বুঝো নাই? একটা সার্চি হাজারটা আছে, সমস্যা কি?
আচ্ছা যা ঘরে যা।
বাপের কি টাকা পয়সা কম আছে? আমার টাকা পয়সার দিকে আমার বউয়ের লোভ।
ফকির নির্মাইয়া জীবনে টাকা পয়সা দেখে নাই। আসো ভিতরে আসো, ব্যাগটা নিয়ে আসো। উফ।
লোভে পাপ পাপের মতো।